우리이집 오고 보이 집에 오고 보니까 아, 에 오고 보니까 보니까, 아, 내가 이 집에 오고 보니까 보니까, 이 집에 오고 보니까 이 집에 তাই বলি আমরা পুরো মাস ব্যাপী জুলাই 9 একটি থেকে একি নিয়েছি সেই গর্ভসূচি পয়লা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু হয়েছে আমি পুরো এক মাস এই পদযাত্রা চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের লক্ষ্য চেষ্টা করে জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে এই সমস্যা গুলো তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার প্রতিটি বাস্তবায়ন হলো কেন হলো না এবং কিভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত সাথে সাথে সংলাপ এবং পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যে স্থানে যাচ্ছি সেখানে ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা আমরা বরিশাল অঞ্চলে এসেছি বরিশাল অঞ্চলে আমাদের পীর সিংহের না দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিক সমাবেও ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানে শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গাতে সুদেসা করতে এবং এই দরবার বাংলাদেশে এবং পৃথিবীর চর্মান পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং উনাদের থেকে এবং এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের আহ সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সম্পৃক্তভাবে এইটা কি আপনাদের রাজনৈতিক কোনো বিষয় এখানে আছে নাকি জাস্ট সৌজন্যমূলক আমি আমরা তো বিভিন্ন জায়গায় এখানে মুক্তিযুদ্ধী মাদ্রাসা রয়েছে দরবার শরীফ রয়েছে রাজনৈতিকভাবে তো আমাদের একটা যোগাযোগ আছে আপনারা আপনারা তো রাজনৈতিকভাবে তাদেরকে মানে অফিসেও গিয়েছি বহুবার আমরা পেশে কথা বলেছি আত্মীয়-মতো সামাজিক সাংস্কৃতিক এবং ধর্মীয় জায়গা থেকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরিয়ে গুণ্ডির মাদ্রাসা দরবার শরীফে যাচ্ছি সেই জায়গা স্যার আজকে আমরা আপনারা জানেন গত জুলাই মাসে বিক্লব শুরু হয়েছিল পহেলা জুলাই আমরা পাঁচই জুলাই বরিশাল থেকে ঘোষণা দিয়েছিলাম যে বৈষম্য আন্দোলনে আমরা সম্পৃক্ত এবং মাঠে ময়দানে ছিলাম এবং মাদ্রাসা কেন্দ্রের প্রথম মিছিল বেল হয়েছিল অর্থাৎ মাদ্রাসার ছেলেরা বৈষম্য আন্দোলনে প্রথম সম্পৃক্ত হয়েছে চন্দ্র এবং বাংলাদেশের প্রত্যেকটা মাদ্রাসা আমরা উৎপদ্ধ করেছিলাম ওলামাই গ্রাম ছিল এবং বৈষম্য আন্দোলনে আমরা সামনের কাঁধারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোগিতা আমরা একই সাথে আন্দোলন করেছি একই সাথে দেশে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লাহ শুকর সেই জোরদার এখানে আসছেন আমরা এক তো ঐতিহাসিক আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য এনসিবি বক্তব্য এবং আমাদের বক্তব্য অনেকটাই কাছাকাছি আমরা দেশ ঘুরতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জুন অত্যাচার অবিচার দেশ থেকে চির উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সেন বক্তব্য দিয়েছেন চাঁদা মুক্তটা আমরা আলহামদুলিল্লাহ চাঁদা দেশ গো আমরা দেখেছাম যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অসহনীয় বক্তব্য দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ জ্ঞানি মানুষরা এইটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি আহ তারা আউলামাই ক্রামের থেকে

এনসিবির জন্য আমাদের দরজা মূল আপনারা সেই ব্যাপারে এই ব্যাপারে আপনার একটা সংক্ষিপ্ত ভাবে বলি আমরা সে উত্তর দিয়েছি যে আমরা নির্বাচনী ভাগবাটোয়ারা আসলে ভাগবাটোয়ারার যে রাজনীতি সেই রাজনীতিতে আমরা আগ্রহী নয় এবং এই রাজনীতিকে ধস্তাক করে চ্যালেঞ্জ করে জাতীয় নাগরিক পার্টি উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার এবং গণবত্যার বিচার এবং দেশকে পুনর্গঠন করা সেই আলাপ আলোচনা রাজনীতিতে এনসিপির দরজা তোলা রয়েছে